আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই বোনেরা, আমি মুস্তাফিজুর রহমান মুয়াজ। আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আজ আমার ৯০ দিনের এক্সারসাইজ চ্যালেঞ্জের ১৬তম দিন। আলহামদুলিল্লাহ, প্রতিদিনের মতো আজকেও আমি জিমে গিয়েছিলাম। আজকে সকালবেলা মনে হচ্ছিল যে থাক আজকে জিমে না যাই, এমন একটা অবস্থা। কিন্তু তারপরেও আপনারাও জানেন, আমিও জানি যে ব্রেইন আমাদের সঙ্গে প্রতারণা করে, ব্রেইন বারবার আমাদেরকে ধোকা দেয়। সো ব্রেইনের কথা না শুনে সরাসরি চলে গেলাম জিমে। আলহামদুলিল্লাহ, গিয়েই প্রথমে মেসেজ মেশিনে একটা মেসেজ নিয়েছি, তারপরে হচ্ছে আমি কিছুক্ষণ হেঁটে জোরে দৌড় দিয়েছি। আপনারা জানেন যে দৌড় জোরে দিলেই হচ্ছে শরীরে প্রভাব পড়ে এটার। দৌড়ানোর পরে আলহামদুলিল্লাহ প্রতিদিনের মতো পুশ আপ দিলাম ৩ সেট এবং জাম্পিং জ্যাক্স করেছি ৩ সেট, এবং তারপরে আমি সরাসরি চলে গিয়েছি ওয়েট ট্রেনিংয়ে। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি প্রতিনিয়ত একটু একটু করে নিজের পরিবর্তন নিয়ে আসছি। প্রথম দিনে আমার যে পরিস্থিতি ছিল, কন্ডিশন ছিল, সেই ভিডিওটা তো এখনও অ্যাভেলেবল, আপনি দেখতে পারেন যে কি একটা অবস্থা ছিল শরীরের। অল্প একটু দৌড় দিয়েই আমি যে পরিমাণ হাঁপিয়ে যাচ্ছিলাম, তো আলহামদুলিল্লাহ সেটা কিন্তু এখন আর নাই। আজকে ১৬ দিনে এসে যেটা আবিষ্কার করলাম সেটা হচ্ছে যে আলহামদুলিল্লাহ শরীরে অনেক এনার্জি পাচ্ছি। যদিও এখনো পর্যন্ত কিন্তু আমার হ্যাবিটটা ডেভেলপ হয়নি। অ্যাটলিস্ট ২১ থেকে ৪১ দিন লাগবে এই হ্যাবিটটা ডেভেলপ হতে, তারপরে গিয়ে ইনশাআল্লাহ এটা অটোমেটিক হয়ে যাবে। প্রতিদিন সকালবেলা মনে হবে যে জিমে চলে যাই অথবা জিম করি বা দৌড় দেই বা এক্সারসাইজ করি। যদি এটা না করি তাহলে কিন্তু আমার ভালো লাগবে না। সো এটা প্রতিদিনের দৈনন্দিন কাজের মধ্যে কিন্তু এটা একটা রুটিনের মতো হয়ে যাবে। সো আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে যে আমি যেভাবে আস্তে আস্তে ইমপ্রুভমেন্ট করছি আপনাদের চোখের সামনেই, আপনি যেমন দেখছেন আমাকে, ঠিক তেমনইভাবে আপনিও কিন্তু চাইলে আপনারও পরিবর্তন ঘটাতে পারেন। আপনিও নতুন কোনো উদ্যোগ নিতে পারেন, নতুন কোনো চ্যালেঞ্জ নিতে পারেন এবং প্রতিদিন খুব বেশি নয়, অল্প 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 করে আপনি কিন্তু এগিয়ে যেতে পারেন ইনশাআল্লাহ। সো এই ছিল আমার আজকের চ্যালেঞ্জের ভিডিও। ইনশাআল্লাহ দেখা হবে আগামীকালকের ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ।